নমস্কার, Nayan Kitchen এ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো নারকেলের নাড়ু। বানানোর জন্য নারকেলটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে নিয়েছি চিনি, নিয়েছি সুজি, এখানে নিয়েছি গুঁড়ো দুধ। প্রথমে আমি সুজিটা ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অলরেডি কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এটা শুকনো কড়াইটা ভেজে নিতে হবে। সুজিটা এরকম লাল করে ভেজে নিতে হবে। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সুজিটা ভেজে নামিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আমার মাপ মতো নিয়েছি, আপনারা আপনাদের মাপ মতো নেবেন। এখন এটা বারবার নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। এখানে নিয়েছি এলাচ দানা। তো এখানে আমি দানাগুলো বার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ দানা। এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি।
দেখুন এরকমই হবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে একটু ঘি দিয়েছি, ঘিটা দিয়ে ভালো করে প্লেটটাকে লাগিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন এটা ভালো করে দুধটাকে মেখে নেব। তো এখানে আমার দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে মিশিয়ে নিয়েছি দুধটা। তো এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা গরম আছে। এখানে একটা প্লেট নিয়েছি রাখার জন্য। তো একটু ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমি এরকমভাবে ছোট ছোট করে গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। এখানে নাড়ু পাকানো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।